বিজ্ঞান দিবস পালিত হলো চাতরা উচ্চ বিদ্যালয়ে। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে বিজ্ঞান চেতনাকে বাড়িয়ে তুলতে বুধবার হুগলি জেলার গোঘাটের চাতরা হাই স্কুলের ছাত্রছাত্রীদের নিয়ে অনুষ্ঠিত হলো একটি বিজ্ঞান প্রদর্শনী বা বিজ্ঞান মেলা। ছাত্রছাত্রীদের বিজ্ঞান মনস্ক করে তোলার জন্য স্কুলের এই আয়োজন বিজ্ঞান দিবসে। জানা গেছে, স্কুলের প্রায় 500 ছাত্রছাত্রী বিজ্ঞান মেলায় তাদের হাতে বিজ্ঞান মডেল, বিভিন্ন প্রদর্শনী তারা করেন। এদিনের এই বিজ্ঞান মেলায় উপস্থিত ছিলেন স্কুলের প্রধান শিক্ষক দেবব্রত মুখার্জি, প্রদীপ গঙ্গোপাধ্যায় সহ অন্যান্য বিদ্যালয়ের শিক্ষক শিক্ষিকারা। পাশাপাশি এই বিজ্ঞান প্রদর্শনীতে আসার কথা আছে ১ নম্বর বিডিও সম্রাট বাগচি, এসআই রাজীব দে সহ অন্যান্য বিশিষ্টজনদের। বিজ্ঞান দিবস উপলক্ষে বিদ্যালয়ে এদিন একটি সেমিনার, কুইজ ও আলোচনা সভার আয়োজন করা হয়েছিল ছাত্রছাত্রীদের নিয়ে।
বলেন যে আজকে
অ্যাকচুয়ালি আজকে তো বিজ্ঞান দিবস পালন করছে চাতরা হাই স্কুল, আমাদের স্কুল, এবং প্রচুর ছাত্রছাত্রী, প্রায় 500 জন ছাত্রছাত্রী বিজ্ঞান একটা মেলা তৈরি হচ্ছে, আমাদের করা হয়েছে। এখানে প্রায় 500 জন ছাত্রছাত্রী বিভিন্ন প্রজেক্ট নিয়ে, বিভিন্ন মডেল নিয়ে এখানে হাজির হয়েছে এবং তারা অনেক ফেলে দেওয়া জিনিস কে কার্যকরী করার জন্যে সেগুলোকে ব্যবহার করছে তারা। বিজ্ঞান এবং প্রযুক্তিবিদ্যায় যাতে আমাদের দেশ এগিয়ে যেতে পারে, সমাজ এগিয়ে যেতে পারে, সেই জন্যে আমরা ছাত্রছাত্রীদেরকে প্রথমে, আমাদের তো ওটাই একটা আর্ম ছাত্রছাত্রীরা, এবং সেখানে তাদেরকে কাজে লাগাচ্ছি আমরা, যাতে করে তারা সমাজটাকে চেঞ্জ করতে পারে for betterment of India, betterment of society. সেটার জন্যেই আমাদের এইটা একটা উদ্যোগ। এবং আমরা ভেবেছিলাম যে নেহাতি একটা বিজ্ঞান দিবস হিসাবে এটাকে পালন না করে একটা মেলায় রূপ নিক। মেলা করলে একটা জিনিস হয়, শুধু ছাত্রছাত্রীরা নয়, সমাজের বিভিন্ন মানুষ, বিভিন্ন স্তরের মানুষরা যেমন তাতে প্রভাবিত হতে পারে, তারা সম্পৃক্ত হতে পারে এটাতে। আর তার সাথে সাথে আমরা একটা বার্তা দিতে পারি, মেসেজ দিতে পারি যে বিজ্ঞান মনস্ক করতে হবে, ভালো খাবার খেতে হবে, পরিশ্রুত পানীয় পান করতে হবে, এইসবগুলো নানান ধরনের জিনিস আছে। সেখানে দেহ, স্বাস্থ্য সবই তো জড়িয়ে আছে বিজ্ঞানের সাথে। তো এই জিনিসটা সরকারও চাইছে এবং আমরাও চাইছি যাতে এটা ঠিকঠাকভাবে ইমপ্লিমেন্ট হয়। এবং
বিজ্ঞান মেলাটা কেন করা হচ্ছে, আজকের দিনটা কি আছে, কেন এরকম চিন্তা?
আসলে আজকে তো আপনারা সকলেই জানেন বিজ্ঞান দিবস পালন করা হয় মূলত সিভি রমন, তিনি 1928 সালে একটা রমন ইফেক্ট আবিষ্কার করে এবং সেই দিনটাকে স্মরণ করার জন্য 1986-এ আমাদের কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সেটাকে বিজ্ঞান কংগ্রেস, তারাই বলেন যে এটা বিজ্ঞান দিবস হিসেবে পালন করতে হবে। সেইভাবেই 28শে ফেব্রুয়ারি দিনটা বিজ্ঞান দিবস হিসেবে পালন হয়ে আসছে।
এই দিনটাকে কি আস্তে আস্তে যে এই দিনটাকে যে পালন করা, এটা কি মানুষের মন থেকে অনেকটা মুছে গেছে মনে করছে?
না, মুছে যায়নি, কিন্তু ব্যাপার হচ্ছে ওই আপনার একটু ঝালিয়ে দেওয়ার দরকার আছে, কারণ মুছে তো আর কিছু যায় না। বিজ্ঞান নিয়েই তো আমাদের জীবন, পথ চলা, সবই প্রতিটা পদক্ষেপই তো বিজ্ঞান। আসলে আমরা বুঝি না যে এটা বিজ্ঞান ওটা বিজ্ঞান নয়, এটা বুঝি না, কিন্তু এটা আমাদের সম্পৃক্ত আছে, আমার দেহ মন শরীরে তো সম্পৃক্ত বিজ্ঞান। সুতরাং বিজ্ঞান ছাড়া বাঁচা যাবে না কোনোভাবে, অ্যাট নো কস্ট। তো সেটাকে আরেকটু ঝালিয়ে দেওয়া, আরেকটু নতুনভাবে মনে করিয়ে দেওয়া, এটা আমাদের উদ্দেশ্য এবং সেভাবে আমরা চেষ্টা করছি।
স্যার, আজকের দিনটা পালন করার জন্য ছাত্রছাত্রীদের কোনো মেসেজ দেওয়া হয়েছিল যে এই ধরনের বিজ্ঞানসম্মত কিছু বানানো, হাতে তৈরি করা, এরকম?
নিশ্চয়ই একদম আমরা মেসেজ দিয়েছি। আমাদের শিক্ষকরা আছেন, দিবাকর বাবু আছেন, শ্রীকান্ত বাবু আছেন, মহেন্দ্রবাবু আছেন, আবার অন্যান্য স্যারেরাও আছেন। প্রত্যেকেই চেষ্টা করেছেন যে ছাত্রছাত্রীদেরকে বলার একটা গাইডলাইন দিয়েছেন যে বিজ্ঞান প্রযুক্তির এই জায়গাগুলো তোমার, যেমন ধরুন আমাদের এখানে যেমন ভ্যাকুয়াম ক্লিনারের উপর কাজ হচ্ছে, রেন ওয়াটার হারভেস্টিংয়ের উপর কাজ হয়েছে, solar cooker, solar house, eco friendly সিস্টেমটা কীভাবে করা যায়, নানানভাবে আমরা চেষ্টা করেছি।
আজকে কে কে আসছেন?
আমাদের এখানে আজকে বিডিও সাহেব আসছেন গোঘাট ওয়ানের সম্রাটবাবু, রাজীববাবু আসছেন, এসআই সাহেব, এছাড়া অন্যান্য শিক্ষা বিভাগের আধিকারিকরাও আসবেন।
Thank you sir, আপনার একটু পরিচয়টা বলে দিন স্যার।
আমি দেবব্রত মুখার্জি, চাতরা হাই স্কুলের প্রধান শিক্ষক।